আসলে তারেক রহমানের সমস্যা কি আপনি যদি একটু দুই ভাগে বলেন একটি হচ্ছে যে যুক্তরাজ্যে বা লন্ডনে তারেক রহমান আসলে আইনগত অবস্থা কি কিংবা তার পজিশন অনুযায়ী তিনি দেশের কি অবস্থা বাংলাদেশের প্রেক্ষাপট কি এই বিষয়গুলো নিয়ে যদি আপনি একটু বলেন শুরুটা কিভাবে করবেন আপনি ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সব মানুষকে এবং পৃথিবীর নানা প্রান্ত থেকে সব বাঙালি আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভ সন্ধ্যা আসলে আপনি যে প্রশ্নটি করেছেন এটা কিন্তু এখন বাংলাদেশের টক অফ দ্য কান্ট্রি টক অব দ্য কান্ট্রির মূল কারণ হচ্ছে একটা ন্যারেটিভ কিন্তু আমি আপনি আমরা সবাই জানি সেই ন্যারেটিভটা কি যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার থাকার কারণে জানাব তারেক রহমান বিএনপির বিপেক্ট প্রধান যিনি তিনি বাংলাদেশে যেতে পারছেন না এই কথাটি আমরা শুনেছি আপনি শুনেছেন সব মানুষ তাই বিশ্বাস করত কিন্তু শেখ সরকার যখন পরাজিত অর্থাৎ পরাজয় বরণ তখন ডক্টর ইনুসের সরকার ক্ষমতায় আসলো এবং ডক্টর ইনুসের সরকারের সাথে নানান কর্মকাণ্ডে কিন্তু বিএনপি জড়িত এবং অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে আনকন্ডিশনাল সমর্থন বিএনপি দিয়ে গেছে পরবর্তীতে তারেক রহমানের সাথে লন্ডনে এসে এসে যিনি আজকের তিনি করে গেছেন কিন্তু হয়ে গেল খালেদা শেখ হাসিনার ক্ষমতা থেকে যাওয়ার পরে তিনি ক্ষমতার মশনতে বসবেন এটা একটা সহজ কথা স্বাভাবিক কথা বাংলাদেশের মানুষ বাংলাদেশের ট্রেডিশনে গত চল্লিশ বছরের ইতিহাস যদি দেখেন হয় বিএনপি নয় হয় আওয়ামী লীগ আর বাকি যারা আছে খুচরা তারা জোট হিসেবে এসছে দলগতভাবে ভাবে এই দুটি দলই মূলত বাংলাদেশ শাসন করেছে মাঝখান দিয়ে আসাদ একটা সময় ছিল থাকলেও যখন দল হিসাবে ১৯৯১ তে রাজনীতি ফিরে গণতন্ত্র ফিরে তখন একানব্বই থেকে এরশাদ কিন্তু একক দল না কোন একটা দলের অংশ তো সেই ক্ষেত্রে তিনি এখন কেন যাচ্ছেন না এটা সবার কাছে প্রশ্ন এতদিনে সাইলেন্স ভেঙে গতকাল গত দু তিন দিন আগে তিনি বললেন যে তার দেশে যাওয়াটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করে না তার মানে আমরা বুঝলাম এই যে গিট্টুটা গিট্টুটার দড়ির এক মাথা তারেক রহমানের হাতে থাকলেও আরেক মাথা কিন্তু অন্যজন জন বসে আছে তাই না তো সেটা কি সেটা কি আমেরিকা সেটা কি ভারত সেটা কি আর্মি নাকি সেটা ডক্টর ইনুস নানান মানুষ নানান মহল থেকে নানানভাবে আলাপ আলোচনা করেছেন এখন নেতা কে হয় নেতৃত্ব কে দেয় যিনি সমস্ত বাধাকে উপেক্ষা করে নিজেকে নেতা হিসেবে তৈরি করতে পারেন তিনি নেতা আর যদি আপনাকে যদি চেয়ার ছাড়িয়ে দেওয়ার জন্য একজন থাকে আপনাকে দৈরা বসাই দেওয়ার জন্য তাহলে আপনার নেতা কিনা সেটা কিন্তু দেশ এবং দেশের মানুষের কাছে একটা বড় প্রশ্ন হয়ে দেখা দেয় তা এখন আজকে তারেক রহমান যে কথাটি বললেন এতে বোঝা গেল আসলে এখানে আওয়ামী লীগ ছাড়াও আরো একটি পক্ষ আছে যেই পক্ষটি তারেক রহমানকে দেশে যাক সেটা চায় না সেটা আমেরিকাও হইতে পারে কারণ আপনি জানেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে সর্বপ্রথম যার বিসা নিষিদ্ধ যাকে নিষিদ্ধ করেছে আমেরিকা তিনি হচ্ছেন তারেক রহমান আপনি জানেন এবং ইউকিলিক্স তখন তারেক রহমান সম্পর্কে বিভিন্ন তথ্য প্রকাশ করে সেখানে বলা হয়েছিল যে তারেক রহমান মানে আমেরিকার স্বার্থের জন্য বাংলাদেশের জন্য এবং গণতন্ত্রের জন্য হুমকি সুতরাং তাকে যেন কোন রকমের রাষ্ট্র ক্ষমতায় না হয় পরবর্তীতে আর্মিরা ওয়ান ইলেভেন এর সরকার তারপরে অনেক অত্যাচার নির্যাতন করেছে অনেক মামলা হামলা আমরা দেখেছি এখন শেষ পর্যন্ত এসে যেখানে দাঁড়িয়েছি খালেদা জিয়ার দুটি সন্তানের একটি মারা গিয়েছে আপনারা জানেন মালয়েশিয়াতে কিন্তু তারেক রহমান সাহেব কিন্তু এই ইনুজ সরকার ক্ষমতা আসার পর একটি বক্তিতায় তিনি বলেছেন যে আমার পরিবার শেষ করে দিয়েছে আওয়ামী আমার বাইকে হত্যা করেছে কিন্তু আমরা সবাই জানি তিনি মারা গিয়েছেন সিঙ্গাপুরে সিঙ্গাপুরে না ইতে মালয়েশিয়ায় তো এখন যার কারণে এই সব কথা কিন্তু এখন আর বিশ্বাসযোগ্য জায়গায় থাকছে না যখন তিনি যাচ্ছেন না তো ইতিমধ্যে আমরা কিন্তু বাংলাদেশে কিছু সুরগুল শুনছি বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্দিক্ষণে আছেন বেঁচে আছেন নাকি লাইফ সাপোর্টে আছেন সেটা আমরা সঠিকভাবে বলতে পারছি না কিন্তু তারেক রহমান তার একমাত্র পুত্র বা একমাত্র সন্তান তিনি এই সময়ে যখন তার সরকার নির্ভর করে বিএনপির ইচ্ছা অনুর উপরে অর্থাৎ বিএনপি যদি না চায় তাহলে বাংলাদেশে এখনকার সরকার থাকতে পারবে না কারণ আওয়ামী লীগ তাদেরকে চায় না তো বিএনপিও না চাইলে ভাগ মানুষ যদি তাদেরকে না চায় তাহলে তার থাকবে কিসের উপরে বর করে হয় আর্মির উপরে বর করে থাকবে না হয় জনগণের উপরে তো জনগণ তো যদি বিএনপি বলে তাদের সাথে আছে তাহলে নিশ্চয়ই তারেক রহমানের সাথে আছে তো সেই অবস্থায় এখন যেটা দাঁড়ালো দেখলাম এই অসুস্থ মায়ের পাশে যায় তারেক রহমানের পক্ষে দাঁড়ানো সম্ভব হয়নি এখন তার মুমস্য আপনি খেয়াল করে দেখেন এখানে কয়েকটি বিষয় চলে এসছে আরেকটা জিনিস হলো খালেদা জিয়া অনেকদিন থেকেই হসপিটালে আসছেন যাচ্ছেন অসুস্থ হচ্ছেন ডক্টর ডিনুস ষোলো মাস পরে খালেদা জিয়াকে বিবিআইপি ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন হিসাবে ঘোষণা দিল দেখেন ষোলো মাস আগে দিল না কেন না কেন অথবা যখন এই ঘোষণাটি আসলো বিবিআইপি ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন রাষ্ট্রীয় ভাবে কখন আসলো যখন আমরা তার মৃত্যুর গুঞ্জন শুনলাম এখন যদি ডালফালা যদি চারদিকে মেলে আপনি কি এটা বন্ধ করতে পারবেন কারণ সরকার খালেদা জিয়া তো এমনিতেই বিপ্রধান সরকার প্রধান সেনা প্রধান পুলিশ প্রধান মিডিয়ার প্রধান বিচারপতি এই রকম প্রতিষ্ঠানে কাজ করে যারা অবসরে যান বা ওখান থেকে জীবন মানে অবসর নেন তাহলে তারা কিন্তু এমনিতেই রাষ্ট্রের ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন তো খালেদা জিয়া বাংলাদেশে বৈধভাবে দুইবার আর কোনোভাবে একবার পনেরো দিন তো দুইবার অন্তত দুই তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন দুই তিনবার বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী ছিলেন সেই হিসেবে খালেদা জিয়া তো অটোমেটিক এবং তিনি ফার্স্ট লেডি ছিলেন ছিলেন ওয়াইফ প্রেসিডেন্টের তাই না তাইলে এখন নতুন করে কেন তাকে এই ঘোষণা দেওয়া হল তা আমার যেটা বিশ্বাস এই ঘোষণা দেওয়ার পিছনের কারণ সেটা হচ্ছে যে তারেক রহমান খুব শীঘ্রই লন্ডন থেকে বাংলাদেশে ফিরবেন এবং ফিরার পর তাকে যেন এই বিম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্সন হিসাবে সিকিউরিটি দিতে পারে সেটার মোহ মোহরা এটা হইতে পারে এবং সেখানে তারেক রহমান আগামী পাঁচ দিনের মধ্যে ঢাকা এয়ারপোর্টে নামবে কালকাও হতে পারে অথবা পাঁচ দিনের মধ্যেই হবে এয়ারপোর্টে নামার পরে একটি বাংলাদেশের আর্মির আর্মি বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে তাকে সরাসরি নিয়ে যাওয়া হবে এবার কেয়ার হসপিটালে তার জীবনের যেহেতু নিরাপত্তা তিনি হুমকি মনে করছেন কোন পাবলিক গ্যাদারিং এ উনাকে এই মুহূর্তে দেওয়া হবে না এটা সার্টেন টাইম পরে হয়তো তিনি পাবলিক গ্যাদারিং এ আসবেন তা আপনারা নিশ্চিত থাকেন যে আমি যেটুকু খবর পেয়েছি আর্মি বিডিআর আর্মি বিজিবি এবং নৌবাহিনী বিমান বাহিনী তারা একটা যৌথ মোহড়া করছে মোহড়া করে রেডি হয়েছে যে তিনি এয়ারপোর্টে আসলে তাকে হেলিকপ্টারে করে তার মানে মৃত্যু যাত্রী মায়ের কাছে নিয়ে যাওয়া হবে নিয়ে যাওয়ার পরে তিনি যদি সুস্থ হয়ে ফিরে আসেন আমরা দোয়া করি আসুক আর যদি তিনি বেঁচে না থাকেন তিনি যদি সুস্থ হয়ে ফিরার না সম্ভাবনা থাকে তাইলে তারেক রহমান দলীয় প্রধান তো অটোমেটিক হয়ে যাবেন বাই ডিফল্ট তখন দলীয় প্রদান হিসেবে তাকে বিশেষ মর্যাদা দেওয়া হবে এবং তিনি একটু সময় বুঝে সময় নিয়ে তারপরে তিনি মিটিং সিটিং এ যাবেন আপাতত তিনি কোনো মিটিং সিটিং এ যাবেন না এটা হলো আবার এই পর্যন্ত জানা এটা হলো আপনার আলোচনার একটি পার্ট তবে আমি যেটা মনে করি বাংলাদেশে বিএনপি আগামী সরকার গঠন করবে কিনা আগামী সরকার একটু যদি একটু যদি করি আমরা সহজভাবে জানি যে লন্ডনের জায়গায় তার যে স্ট্যাটাস লন্ডনে সেই জায়গা থেকেও আইনগত কিছু বিভ্রান্তি আছে মানুষের মধ্যে সেটা যদি আপনি একটু ক্লিয়ার করেন যে উনি আসলে কি অবস্থা আছে সেই স্ট্যাটাসটা কি এবং দেশে গেলে সেটার আইনগত জায়গাগুলো কি হবে ধন্যবাদ আপনাকে আমি প্রথমত বলে রাখি আমি কিন্তু একজন আইনজীবী এই ব্রিটেনে একজন আইনজীবী এখানে আমি কিন্তু দু সাল থেকে ইমিগ্রেশন আইনে প্র্যাকটিস করেছি এখন আমি ইমিগ্রেশনের বাইরে অন্যান্য লতেও প্র্যাকটিস করি কিন্তু একটা সময় ছিল দুই সাল পর্যন্ত টানা শুধু ইমিগ্রেশন প্র্যাকটিসই করেছি অর্থাৎ ইমিগ্রেশনের এ টু জেড ইমিগ্রেশনের সর্বনিম্ন পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ে আমি ডিল করার অভিজ্ঞতা সম্পন্ন এবং এই বিষয় নিয়ে পড়াশোনা করা এই বিষয় নিয়ে কথা বলা এই বিষয় নিয়ে কাজ করার আমার অভিজ্ঞতা এবং দক্ষতা আমার রয়েছে তো আমি যেটা জানি যে ইমিগ্রেশন আইন মোতাবেক দেশে যদি কোনো মানুষ কোনো একটা কারণে এই দেশে উনিশশো সালের একটি কনভেনশন রয়েছে এটাকে বলে রিফিউজি কনভেনশন কারো ধর্মের কারণে কারো রাজনৈতিক বিশ্বাসের কারণে কারো পলিটিক্যাল মানে অ্যাপিলেশনের কারণে অথবা কারো সেক্সুয়াল কারণে অথবা কোনো একটা বিশেষ গোষ্ঠী বা শ্রেণীর লোক হওয়ার কারণে রাষ্ট্র বা রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারবে না এই রকম মানুষ দ্বারা যাদের জীবন মানে ক্ষতিগ্রস্ত হইতে পারে জীবন নাশ হইতে পারে এরকম সম্ভাবনা থাকে সেই রকম মানুষকে এই দেশ এসাইলাম অর্থাৎ রাজনৈতিক বা মানে রিফিউজি উদ্বাস্তু যেটাই আপনি বলেন আপনি বলতে পারেন বাংলায় বললে তো তাই দাঁড়ায় তো রিফিউজি স্ট্যাটাসটা তখন তাদেরকে দেওয়া হয় তো রিফিউজি স্ট্যাটাস দেওয়ার এই দেশে এতদিন পর্যন্ত যে আইন ছিল সে আইনের মূল কথা ছিল যে আপনি আপনি যে দেশ থেকে এসছেন সেই দেশে আপনার জীবন না শইতে পারে এই জন্য আপনি এই দেশের রাষ্ট্রের কাছে আশ্রয় চেয়েছেন রাষ্ট্র যদি আপনার এই আশ্রয় প্রার্থনাকে গ্রহণ করে তাহলে সাথে সাথে আপনার বাংলাদেশের বা আপনি যে দেশ থেকে এসছেন সেই দেশের পাসপোর্টটি রাষ্ট্রকে জমা দিতে হবে অর্থাৎ তারেক রহমান সাহেব যেহেতু বাংলাদেশের নাগরিক বাংলাদেশের পাসপোর্ট নিয়ে এসছেন যখনই তিনি আসলাম ক্লেম করেছিলেন তখনই তিনি তার পাসপোর্টটি ব্রিটিশ সরকারকে সারেন্ডার করেছেন বাংলাদেশি পাসপোর্টটি সারেন্ডার না মানে জমা দেওয়া তো এই জমা দেওয়া পাসপোর্টটি তাকে আর ফেরত দেয় নাই এক বছরের মাথায় তিনি আট সালে করেছিলেন ধরেন নয় সালে কোন একটা সময়ে তিনি এসাইলাম গ্রান্টেড হয়েছে বা দশ সালে এই ধরেন তার এসাইলামটা গ্রান্ট হয়েছে এসাইলাম গ্রান্ট হওয়ার পর এই দেশে আপনাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দেয় এটা ব্রিটিশ পাসপোর্টের মতো এই পাসপোর্ট দিয়ে আপনি বাংলাদেশ ছাড়া অর্থাৎ যেই দেশের নাগরিক যে দেশে আপনার বিপদ অর্থাৎ বাংলাদেশের বিপদ বলেই তো আপনি অ্যাসাইলাম নিয়েছেন এখন আপনি এই পাঁচ বছর যতদিন পর্যন্ত আপনার এই সমস্যাটা রয়েছে আপনি প্রথম পাঁচ বছর আপনি কোথাও যেতে পারবেন না অর্থাৎ যাইতে পারবেন মানে কোথাও যাইতে বলতে নিজের দেশে যাইতে পারবেন না অন্য সব জায়গায় আপনি আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া কানাডা সুইডেন নরওয়ে ডেনমার্ক ইন্ডিয়া তো যাইতে পারবেন পাকিস্তান আফগানিস্তান সেখানেও যাইতে পারবেন কিন্তু বাংলাদেশের নাগরিক হইলে যেহেতু বাংলাদেশে আপনার জীবন খতরনাক হওয়ার সম্ভাবনা আছে আপনি বাংলাদেশে যেতে পারবেন না পাঁচ বছর যখন হয়ে যায় তখন আপনাকে তখন আর এই রেস্ট্রিকশনটা থাকে না তখন আপনাকে ইনডেফিনিট লিপ টু রিমেন দেয় সেই ইনডেফিনিট লিপ টু রিমেন আপনাকে দুই ভাবে দিতে পারে এক দিতে পারে আপনার যদি আপনার দেশের পাসপোর্ট বানায়া থাকেন সেটার উপরে অথবা আপনাকে দিতে পারে আপনার এই এখানকার যে ট্রাভেল ডকুমেন্ট সেই ট্রাভেল ডকুমেন্টেই আপনাকে ইনডেফিনিট লিপ টু রিমেন দেবে যখন ইনডেফিনিট লিপ টু রিমেন পাবেন এক বছর থাকার পর অর্থাৎ আপনার গ্রান্ট হওয়ার পাঁচ বছর পাওয়ার এক বছর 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 পরে আপনি যেই কোনো সময় চাইলে ব্রিটিশ সিটিজেনশিপ গ্রহণ করতে পারবেন এটা হলো না আপনি যখনই ব্রিটিশ সিটিজেনশিপ গ্রহণ করবেন তখনই আপনি আপনার দেশে যাওয়ার যে এম্বার্গো ছিল অর্থাৎ আপনি যে ধরেন বাংলাদেশের নাগরিক হলে বাংলাদেশে যাইতে পারবেন না এই কথা ছিল ব্রিটিশ হওয়ার পরে এটা আর থাকবে না তখন এবার আপনি বিশ্ব যাইতে পারবেন এখন তো আর আপনি বাংলাদেশের নাগরিক না আপনি বাংলাদেশেও যাইতে পারবেন আপনারা জানেন ব্লু এন্ড হোয়াইট নামে একটি কোম্পানি ডাইরেক্টর ছিলেন তারেক রহমান এই সাংবাদিক হাসান রহমান আপনি সময় টেলিভিশন এবং বাংলাদেশের আরো কয়েকটা পত্রিকার সাংবাদিক হাসান রহমান একটা গবেষণা করে একটি তথ্য প্রকাশ করেছিলেন যে এই তারেক রহমান সাহেব ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন তো ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন কিভাবে দেখিয়েছেন এই দেশের নিয়ম হলো আপনি যদি কোনো কোম্পানি রেজিস্টার করতে চান এই দেশের কোনো কোম্পানির ডাইরেক্টর হতে চান সেখানে আপনাকে একটা ডিক্লারেশন দিতে হয় ডিক্লারেশনটা কি আপনার নাগরিকত্ব কোন দেশের নাম কি কি অফ বার্থ কত তো সেইখানে ব্লু হোয়াইট যে যে বলে কোম্পানি উনি রেজিস্ট্রি করেছিলেন ওই কোম্পানি রেজিস্ট্রিতে সাংবাদিকরা বের করে দেখেছেন এখানে লেখা আছে যে তারেক রহমান সাহেব ওখানে ডিক্লারেশন দিয়েছেন যে আমি ব্রিটিশ নাগরিক তার মানে হচ্ছে এটা হচ্ছে একটা পাবলিক ডকুমেন্ট এই দেশের যে কোনো কোম্পানির ডাইরেক্টর কে তার কোন দেশি নাগরিকত্ব আপনি কিন্তু নিজে পৃথিবীর যে কোনো জায়গায় থেকে অনলাইনে গুগলে টিপ দিলেই কিন্তু আপনি পেয়ে যাবেন তো এটা এখনো কিন্তু আছে এখনো অনলাইনে আছে আপনি দেখেন এই ব্লু এন্ড হোয়াইট যে কোম্পানি এই কোম্পানির তিনি ডাইরেক্টর ছিলেন এবং ডাইরেক্টর হিসেবে তিনি ওখানে ডিক্লারেশন দিয়েছিলেন যে তিনি ব্রিটিশ নাগরিক তো ব্রিটিশ নাগরিক হলে তাহলে বাংলাদেশ না পৃথিবীর কোথাও যাইতে তার সমস্যা নেই ব্রিটিশরা কোনো কোনো দেশে যাইতে ভিসা লাগে আর বেশিরভাগ দেশে যাইতে ব্রিটিশ সিটিজেন এর কোনো ভিসা লাগে না ইন মানে ওই ফুট তাদেরকে দেয় তো সেই ক্ষেত্রে তারেক রহমানের এখন যেটা প্রবলেম সেই প্রবলেমটা হচ্ছে যে উনি যদি ব্রিটিশ সিটিজেন হয় তারপরেও কিন্তু তার বাংলাদেশি নাগরিকত্ব আছে কেন আছে বাংলাদেশের যে নাগরিকত্ব আইন এই নাগরিকত্ব আইনে বলা আছে আপনি যদি আপনার পিতা মাতা অথবা দাদা দাদি কেউ একজন যদি বাংলাদেশের জন্মসূত্রের নাগরিক হয়ে থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন আপনি বাংলাদেশের নাগরিক হইতে কোনো অসুবিধা নেই তো তারেক রহমানের জন্ম বাংলাদেশে তিনি বাংলাদেশের নাগরিক ছিলেন তার মাতা পিতা দাদা দাদি সবাই বাংলাদেশের নাগরিক সুতরাং তিনিও বাংলাদেশের নাগরিক অর্থাৎ ব্রিটেনের আইনে দ্বৈত নাগরিকত্ব কোনো অসুবিধা নেই অর্থাৎ ব্রিটেনে যদি আপনি ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেন আপনি বাংলাদেশের নাগরিকত্ব রাখতে পারবেন এবং ইন্ডিয়াতে আবার এটা নাই ইন্ডিয়াতে নিয়ম হচ্ছে আপনি যদি পৃথিবীর অন্য কোন দেশের নাগরিকত্ব গ্রহণ করেন সাথে সাথে ইন্ডিয়ান নাগরিকত্ব বাতিল হয়ে যাবে কথাটা বুঝছেন কিন্তু বাংলাদেশের নিয়মটা হলো বাংলাদেশের নাগরিকত্ব থাকলে আপনি বিদেশি নাগরিকত্ব নিতে পারবেন এবং ব্রিটেনও আপনার একাধিক নাগরিকত্ব থাকলেও তারা এটা নিয়ে কোনো সমস্যা করে না তবে ডিক্লেয়ার করতে হয় কোনো কোনো জায়গায় প্রয়োজন হলে আপনার অন্য নাগরিকত্ব আছে কিনা তারেক রহমান যদি আমরা ধরে নিই যে সাংবাদিক হাসান রহমানের যে তথ্য ব্লু হোয়াইটে উনি যে স্টেটমেন্টটি ব্রিটিশ গভর্নমেন্টকে দিয়েছেন সেটি যদি সত্য ধরে নেই সেই সূত্রে বলি তিনি ব্রিটিশ তো ব্রিটিশ হলে এখন বাংলাদেশে যাওয়ার সময় এয়ারপোর্টে যদি তিনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যদি বাংলাদেশে যান তাহলে তো স্বভাবত প্রশ্ন উঠবে যে তিনি যেই দলটি আগামীতে ক্ষমতায় আসবে সেই দলের প্রধান দলের প্রধান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশের প্রেসিডেন্ট হবেন মন্ত্রী হবেন তিনি ব্রিটিশ হলে কি করে হবে এইভাবে তিনি আর ব্রিটিশ পাসপোর্টটা নিয়ে বাংলাদেশে যেতে পারছেন না তাইলে কি করতে হবে উনি এখন বাংলাদেশের পাসপোর্ট করতে হবে এখন আমার কাছে একটা কনফিউজিং যে বিষয়টা মনে হচ্ছে সেটা হচ্ছে তিনি কেন বাংলাদেশের পাসপোর্ট নিতে পারছেন না কারণ বাংলাদেশের পাসপোর্টের নিয়ম হলো পাসপোর্ট রেডি থাকে শুধুমাত্র আপনার তথ্যটা ওখানে একটা ফেজের মধ্যে দিয়ে পাসপোর্টটা তৈরি করা হয় একটা পাসপোর্ট তৈরি করতে ভেরিফিকেশন করতে দশ দিন পনেরো দিন এক মাস দুই মাস লাগতে পারে কিন্তু অ্যাকচুয়ালি একটা পাসপোর্ট ডেলিভারি দিতে পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে কমপ্লিট করা সম্ভব আর তারেক রহমানের কি পুলিশ ভেরিফিকেশন লাগবে তারেক রহমান কি সেরমনি সার্টিফিকেট লাগবে তারেক রহমানের কি টিএনএ টেস্ট করতে হবে কিচ্ছু লাগবে না তার মানে কি তিনাকে যদি বাংলাদেশ সরকার চায় তাইলে আজকে ইনি যদি রাত্রে বলি দেয় যে আমি কালকে সকালে এসছি তাহলে ওনার একটা থাম বানি ফিঙ্গার নিবে আর ওনার একটা ছবি তুলবে এটা তুলে আগামীকালে কিন্তু উনাকে একটা পাসপোর্ট দেওয়া সম্ভব খেয়াল করেন বাংলাদেশের যে সিস্টেম আমার কাছে এখন বাংলাদেশের বলছেন যে নামে একটা জিনিস আছে আউটপাস হলো কি কোন দেশের কোন নাগরিক কোন একটা দেশে গিয়ে ধরেন আটকা পড়েছে আটকা পড়ার পরে তার পাসপোর্টটা লস্ট হয়ে গেছে ড্যামেজ হয়ে গেছে অথবা তার প্রয়োজনীয় তথ্য দি পাওয়া যাচ্ছে না যার কারণে পাসপোর্টে একটু দেরি হচ্ছে কিন্তু বাংলাদেশের নাগরিক এটা নিশ্চিত হওয়া গেলে তাকে একটা পাস দিবে ওই পাসের মধ্যে লেখা থাকবে তিনি বাংলাদেশের নাগরিক বাংলাদেশ হাইকমিশন থেকে এই পাসটি ইস্যু করা হলো তিনি এটা ব্যবহার করে বাংলাদেশে ঢুকতে পারবেন কিন্তু এটা ব্যবহার করে আবার ফেরত আসতে পারবেন না কারণ এটা তো হচ্ছে বাংলাদেশ সরকারের একটা পাস যে এই লোক আমার নাগরিক তাকে ঢুকতে দাও তিনি তখন বিমানকে দেখালে বিমান এটা দিয়ে তাকে দেশে ক্যারি করবে কিন্তু এটা দিয়ে আবার অন্য কোনো জায়গায় যাইতে পারবেন তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে তারেক রহমান সাহেব ব্রিটিশ নাগরিক বাংলাদেশে চাইতে চাইলে আমাদের আরেকটি পদ্ধতি আছে এটাকে বলে এন বি আর নো বিসা অর্থাৎ বাংলাদেশের কোন নাগরিক যদি ব্রিটেনে যদি নাগরিকত্ব গ্রহণ করে তাইলে তার পাসপোর্টের মধ্যে অ্যাপ্লিকেশন করলে একটা সিল দেওয়া হয় এটা অফিসার মত এই পাসপোর্টের মেয়াদ যতদিন আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে যাইতে আপনার বিচার লাগবে না অর্থাৎ আপনি বাংলাদেশের ডিসেন্ট তো তারেক রহমান সাহেব ব্রিটিশ পাসপোর্টে এটা নিলে তাতেও তিনি বাংলাদেশে যাইতে পারেন তো ওই যে বললাম ব্রিটিশ পাসপোর্ট তিনি দেখাবেন না কেন দেখাবেন না যেহেতু তিনি বাংলাদেশের নেতা হবেন এবং বাংলাদেশের বিদ্যমান আইনে কোনো বিদেশি নাগরিক রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না অর্থাৎ রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না বলতে ভোটে অংশগ্রহণ অর্থাৎ সংসদ সদস্য নির্বাচিত হতে পারে না মন্ত্রী হতে পারে না এমপি হতে পারেনা না তাহলে তারেক রহমান সাহেব তো মন্ত্রী এমপি হতে হবে সেই জন্যই আমি ধারণা করতেছি যে এই জাতাকল গুলা হচ্ছে এখন তিনি চাইলে এটি বাংলাদেশি পাসপোর্ট নেবেন এবং তিনার মধ্যে কিন্তু আরেকটা জিনিস কাজ করতেছে সেই কাজটা হলো যে দেখেন বাংলাদেশে উনি গেলেন বাংলাদেশের যে এখন রাজনীতিটা যে অবস্থায় অবস্থায় রয়েছে। এই কি হবে না। যার কারণে উনি রিক্স নেবেন কিনা তার সন্তান তার স্ত্রী তারা কিন্তু ব্রিটিশ নাগরিক তারা কিন্তু ব্রিটিশ পাসপোর্ট নিয়েই বাংলাদেশে গিয়েছেন তো এখন ভবিষ্যৎ কি অনিশ্চিত একটা ভবিষ্যৎ কারণ বর্তমানে ইনুস সরকার এমন একটা অবস্থা করেছে বাংলাদেশ যে কোন দিকে যাচ্ছে অদ্ভুত ওটের পিঠে যাচ্ছে না ঘোড়ার পিঠে না গাদার পিঠে এটা আমি আপনি আমাদের পক্ষে বোঝাটা খুবই কঠিন কারণ যে পাকিস্তান আবার একটু সরি আবার একটু করছি মানে আপনার কথা প্রসঙ্গে মাথায় ঢুকছে যদি পরে ভুলে যাই এই জন্য অনেকে বলছেন যে অনেকে বিশেষ করে তারেক রহমানের যারা সমালোচক তারা বলছেন যে যেখানে নিশ্চিত প্রায় বিএনপি ক্ষমতায় যাবে তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন অর্থাৎ ভাবি প্রধানমন্ত্রী তো তিনি এত ঝোই ঝামেলার মধ্যে না থেকে ব্রিটিশ পাসপোর্ট যদি তার থেকে থাকে সেটি সারেন্ডার করে উনি বাংলাদেশে যেতে অসুবিধা কি আর মায়ের এই মোমস অবস্থায় তিনি ব্রিটিশ পাসপোর্টের প্রতি তার এত আকর্ষণটা কেন থাকবে যদি এত জটিলতা মনে করেন এটা তারেক রহমান সাহেব বলতে পারবেন বড় রাজনীতিবিদ নিজস্ব একটা দেন ধারণা আছে কিন্তু আমার যে সেটা হচ্ছে কি দেখেন বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল পাহাড় কারণ কি তিনি দীর্ঘদিন দলের প্রধান ছিলেন এবং প্রধানমন্ত্রী ছিলেন এখন খালেদা জিয়াকে যেইভাবে সম্মান করা হয় বা যেইভাবে গুরুত্ব দেওয়া হয় জামাত বলেন বলেন জাতীয় পার্টি বলেন বা অন্য কোন দলের কথা বলেন খালেদা জিয়ার অ্যাবসেন্সে বাংলাদেশের বিএনপি তারেক রহমান সাহেব এককভাবে এটাকে ধরে রাখতে পারবেন কিনা সেই জায়গাটা পাবেন কিনা পাকিস্তান পন্থী বাংলাদেশ বিরোধী একাত্তরের বাংলাদেশ বিরোধী যে চক্র তারা যেভাবে উঠে পড়ে লেগেছে সেই ক্ষেত্রে তারা যদি এই পেটুয়া বাহিনী দিয়া কোনোভাবে নির্বাচনকে কারণ আপনি দেখেন বাংলাদেশের মানুষের জীবন এবং সম্পদের কোনো নিরাপত্তা নেই কোর্টে একটা লোক গিয়েছে কোর্ট থেকে হাজিরা দিয়ে বাইর হওয়ার পরে কোর্টের সামনে তাকে প্রথমে গুলি করছে যদি বেঁচে যায় সেই জন্য চাপাতি দিয়ে তার শরীর ব্যবচ্ছেদ করেছে মৃত্যু নিশ্চিত করেছে এখন এই রকম অবস্থা তো শুধু ওই কোর্টের সামনে না পুরা বাংলাদেশটা কিন্তু এইভাবে চলছে এই অবস্থায় যদি জামাতে এই লাঠিয়াল বাহিনী দিয়া যদি ক্ষমতা দখল করি নেয় যদি একটা সহযোগিতা করে যেমন মনে করেন যে এনসিপি দিয়ে একটা দল গঠন করাইল যাদের লোক নাই সর্বসাকুল্যে দুইজন আর্মির গাড়িত করে যাদের পালাইতে হয় তারা যখন এই তারা যদি এরকম করে তাহলে তারেক রহমানের ভবিষ্যৎ কি তিনি কি করবেন তাইলে তিনি মানে তাকে যদি অ্যারেস্ট করি ফেলে কোন একটা মামলায় কারণ একুশে আগস্টের যে আছে এই গেছে কারণে কিন্তু বাদ হয়ে যায় বিচার তো কমপ্লিট হয় নাই কোন একটা মামলায় কোনো একটা বিষয়ের বিচার হয়ে গেলে এটার আরেকবার বিচার হয় না কিন্তু তারেক রহমান সাহেবের এটাতে সব আসামিকে খালাস দিছে বলছে যে এই মামলায় শাসিক ঠিক মতে দেওয়া হয় নাই এখন এই মামলাটি কিন্তু আবারও রুজু হতে পারে অথবা এরকম আরো কোনো মামলা কারণ হচ্ছে রাজনৈতিক ভাবে হয়রানি করতে চাইলে এই সরকার তো একটা মামলা দিতে পারে এবং খালেদা জিয়ার অ্যাবসেন্সে যদি তারেক জিয়াকেও কোনো একটা মামলা দিয়ে দিতে পারে তাহলে বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎটা কি আওয়ামী লীগ আপনি একটা কথা শুনেছেন না কি বলে যে জিয়া পরিবার এবং শেখ পরিবার এই দুইটা পরিবারকে ডিলিট করতে চায় রাজনীতি থেকে এই যে জিনিসটা তারেক রহমানেরও তো কিছু বুদ্ধিজীবী আছে তার কাছেও তো কিছু খোঁজখবর আছে গোয়েন্দা আছে না তো তিনি ওখান থেকে দেখেছেন যদি মারা যায় তখন যদি ওনাকে কোনো একটা মামলা দিয়ে যদি পরে যদি জিয়া পরিবারকে ডিলিট করে জিয়া পরিবারকে যদি রাজনীতি থেকে উচ্ছেদ করা হয় জিয়া পরিবারকে এবং শেখ পরিবারকে তখন কিন্তু নতুন সেট অফ রাজনীতিবিদ সামনে আসবে এক সেট হল জামাতে ইসলামী আর এক সেট হলো এনসিপি ডক্টর ইনুস মাথার মনি হইয়া হয় প্রাইম মিনিস্টার হবেন নাহলে প্রেসিডেন্ট হবেন ডক্টর ইনুস কিন্তু লক্ষণ খারাপ ডক্টর ইনুস কিন্তু মানবিক চরিত্র খুবই খারাপ কারণ সাতের জন্য সে যে কোনো লোককে বলি দিয়ে দিতে পারবে এখন তারেক রহমান ডক্টর ইউনুসকে বিশ্বাস করতে পারতেছে না কারণ শেষ পর্যন্ত যদি তারেক রহমান জামাতের সাথে একটা ডিলে চলে যায় যে এনসিপির পক্ষ থেকে আমি প্রধানমন্ত্রী হব আর জামাত নেতা প্রেসিডেন্ট হবে এই এনসিপি কে দিয়ে আমরা নির্বাচন করে ফেলবো যায় তখন রহমান তো আমসালা দুইটাই যাবে একদিকে ব্রিটেনে একটা সুন্দর জীবন তার একটা ব্রিটিশ পাসপোর্ট আছে এখানে একটা সুন্দর জীবন আছে সংসার আছে এমন বাংলাদেশে যদি উনি যদি জেলখানায় কাটাইতে হয় তাহলে তিনি কি করবেন এই দোমন্দো আসা এই কারণে আমি মনে করি তারেক রহমান এই কি বলে যে বাংলাদেশে যেতে এত এত বিলম্ব হচ্ছে হচ্ছে। কাহিনী কিন্তু এবং তিনি যে চিন্তাটা করছেন আমি মনে করি এটা কিন্তু প্রুডেন্ট উনি কিন্তু রাইট চিন্তা করছেন এটা কিন্তু অমূলক না এই চিন্তাটা সত্য কারণ ডক্টর ইনুস পারে না তার স্বার্থের জন্য এমন কোনো কিছু নেই ডক্টর রিনুসকে কিন্তু অলরেডি জামাত প্রলোভন দিছে যে আপনি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যেটাই চান সেটাই পাবেন কিন্তু আমাদেরকে ক্ষমতায় রাখতে হবে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে এনসিভি সব আপনি একটা জিনিস মনে খেয়াল করছেন সাম্প্রতিক সময়ে বিএনপিকে এবং জামাতকে সামনে রেখে একটা জরিপ হইছে জরিপে দেখা গেল যে বিএনপির ভোটার যারা মাঠে আছে তারা উনিশ পার্সেন্ট লোক বিএনপিকে সাপোর্ট করে আর সতেরো পার্সেন্ট লোক সতেরো আর আর জামাতের স্বাস্থ্যবাই বা মামতোবাই বা খালতোবাই যেটাই বলেন ওই যে ইসলামী ঐক্যজোট তাদের কত জানেন তাদের হলো সায়ের তাহলে জামাত যদি খালতোবাইয়ের সায় আর নিজেদের সত্র যোগ করেন তাহলে একুশ হয় না তাহলে বিএনপি তেও কিন্তু বিএনপি থেকেও কিন্তু দুই ডিগ্রি বেশি তার মানে বিএনপি কে বলে দিচ্ছে যে তুমি তোমার সিদ্ধান্ত তোমার মতো করে নাও আমি ঢাকা ইউনিভার্সিটি চিটাং ইউনিভার্সিটি রাজশাহী এবং জাহাঙ্গীরনগর তাদেরকে দিয়ে দিছি এবং জনগণ অলরেডি বলতেছে যে তার খাল তোমাইকে নিয়ে আসে তোমার সাইতো শক্তিশালী আর বাকি যারা আছে তারা আওয়ামী লীগ আওয়ামী সর দোসর এখন তারেক রহমান কিন্তু সত্যিকার অর্থে কিন্তু একটা প্রেশারের মধ্যে পড়ে গেছে কিরে আমি ঢাকা হারাইলাম জাহিনগর হারাইলাম সিটাগং হারাইলাম রাজশাহী হারাইলাম আবার আমি যাওয়ার সময় হয়েছে এই টাইমে নতুন আরেকটা জরিপ নিয়ে আসলো এই জরিপে বলতেছে আমার মাত্র উনিশ পার্সেন্ট ভোট মাঠে আছে আর তাদের আছে সতেরো আসার একুশ তার মানে তারা আমার চেয়েও বড় তে এখন আমি কি ব্যাপারটা বুঝছেন এই জিনিসগুলাকে কিন্তু অ্যানালাইসিস যদি করেন তাহলে আপনি বুঝবেন তারেক রহমানের পাস কোথায় দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে এবং তারেক রহমান ভবিষ্যতে কি করবেন এটা খুবই ইম্পর্টেন্ট